আমার নাম হচ্ছে কুকুরের বাচ্চা। আমার আসলে পৃথিবীতে জন্ম নেওয়াটা ঠিক হয় নাই। আপনাদের যাদের অনেক রাগ আছে আমার উপরে, গালিগালাজ করতে থাকেন, তবে আমি গালি খাওয়ার যোগ্য, আমি নিজেই বলতেছি। আমার কিন্তু অ্যাকচুয়ালি জন্মে ঠিক নাই, তাই না? আমার মার থেকে আমি ছোটবেলায় শুনছিলাম যে যখন আমি জন্ম নিয়েছিলাম তখন আমার বাপ বলছিল যে এই সন্তান কার, আমি ওকে চিনি না, লাইক তুমি কিভাবে ওরে পেটে নিছো। তো তখন আমার মা ডাক্তারখানা যায় বলছিল যে ডাক্তার, ও তো আমার সন্তান, আমি জানি, এবং ও ওরই সন্তান, সো আপনি ওকে রাখেন পৃথিবীতে। আমার মার জন্য আমি পৃথিবী দেখতেছি, তারপরে বলতেছি যে এটা সত্য কথা, যেহেতু যাহার ওটে কিছু হলো বটে। আমি হচ্ছে একটা কুকুরের বাচ্চা, আমার বাপকে আসলে আমি আসলে জানি না। না, bye bye.